হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সোম থেকে শুক্র সবারই যেন খুব তাড়াহুড়ো লাগে, তার কারণ অফিসে যায় হাজবেন্ড, ছেলেমেয়েরা স্কুলে যাওয়া, সব কিছু নিয়ে একটা যেন খুব তাড়াহুড়ো লেগে যায়, আর সব কিছু কাজ যেন একটু গন্ডগোল পেকে যায়। আমি যতই চেষ্টা করি না কেন কিছুতেই তাড়াহুড়ো করে উঠতে পারি না। মামামের বাস আসে 6:30টায়, ঘুম থেকে 5:30টায় উঠি জানেন। ওর টিফিন রেডি করা, ওকে ড্রেস পরানো, ওকে রেডি করা, ছোটো বাচ্চা তো নিজে থেকে তো এখন কিছু করতে পারে না, সব রেডি করে আমাকে দিতে হয়। 7:30, 6:30টার সময় যেহেতু ওর বাসটা আসে, বাসের জন্য দাঁড়িয়ে থাকি। একবার যদি বাস বেরিয়ে যায় তাহলে তো সহজে আবার সেই ওর বাবাকে গিয়ে দিয়ে আসতে হবে। তো ওর থেকে ভালো বাসের জন্য একটু দাঁড়িয়ে থাকা। তো খুব তাড়াহুড়ো লাগে। ওর টিফিন আবার একটুখানি ভালো মন্দ টিফিন করে দিতে হয়, একই টিফিন প্রায় দিন দেওয়া যাবে না। নানা রকমের টিফিন করে দিলে আগেই ঘুম থেকে উঠে বলবে, মাম্মাম তুমি আজকে আমাকে স্কুলে কী টিফিন দেবে? তো ছোটোবেলা আমরাও এরকম ভাবতাম, কিন্তু আমাদের সময় তো তখন আর এত কিছু টিফিনের বাহানা ছিল না। আমাদের তখন ওই চানা, ঝালমুড়ি এগুলোর উপরে বেশি নজর ছিল। বাট এখনকার বাচ্চারা না একটু হেলথ কনসিয়াস আছে, ওরা আবার এইসব খায় না। ওদের তো আলাদা রকমের সব রকমের লাগে। যেমন নাকি আমি বেশিরভাগ দিনই আমার মেয়েকে ওই ফ্রুটসই দিই। ওর আবার ফ্রুটস দিলে টিফিন বক্সটা পুরো ফাঁকা আসে। যেদিনই ফ্রুটস টিফিন দেবো আমি নিশ্চিত থাকি যে আমি টিফিন বক্সটা ফাঁকাই পাবো। কিন্তু যদি আমি অন্য কিছু বানিয়ে দিই, ধরুন রুটি তরকারি বা ধরুন রোল, এগুলো কিছু একটা বানিয়ে দিলাম, বাড়িরই হোমমেড খাবার, একটু ডিম দিয়ে নানা রকমের আইটেম বানিয়ে দিলাম, আমি জানি একটু না একটু হলেও এটা ফেরত আসবেই। কিন্তু একমাত্র ফল যদি আমি দিই তাহলে ওটা একদম পুরো ফাঁকা আসবে, আর নিজে খুব খুশি করেও খায়। তো আজকে একটু তাড়াহুড়ো ছিল বলে ওর বাবাকে একটা সুন্দর একটা হেলদি একটা রেসিপি বানিয়ে দিচ্ছিলাম। তো আমি আমার ঘরের এর মধ্যে আপনি চিকেনও অ্যাড করতে পারেন, কিন্তু আমার ঘরে চিকেনটা ছিল না। রোজই থাকে চিকেন, বাট কালকে না চিকেনটা শেষ হয়ে গেছে, আর আমি বলতেও ভুলে গেছি যে আমার চিকেনটা শেষ হয়ে গেছে। এখন দেখলাম যে ফ্রিজ খুলে ডিম আছে আর পনির আছে আর কিছু ভেজিটেবলস আছে। তো শীতকালে তো এমনি অনেক রকমের ভেজিটেবলস পাওয়া যায়। শীতকাল আমার খুব প্রিয় জানেন তো, গরমকালের থেকে। আমি জানি শীতকালে উঠতে একটু কষ্ট হয়, একটু স্নান টান করতে কষ্ট হয়, কিন্তু কি জানি কেন আমার জন্য প্রথম থেকে ছোটোবেলা থেকে শীতকাল খুব ভালো লাগতো। ওটা একটা আলাদাই মজা, অনেক রকমের সবজি পাওয়া যায়, ঘুরতে পারা যায় আনন্দ করে, সাজগোজ করা যায়। গরমকালটা না আমার ঠিক ভালো লাগে না, ওই খালি ভালো লাগে হচ্ছে আমটা হয়, যেটা আমার খুব ফেভারিট ফল।
আমার লিচুটার জন্য আমার গরমকালটা ভালো লাগে, না হলে আমার গরমকালটা তেমন ভালো লাগে না। সারাক্ষণ খালি একটা প্যাচ প্যাচানি গরম, খুব অস্বস্তি হয়। রাস্তাঘাটে যারা কাজ করে তাদেরও কত কষ্ট হয়। তার থেকে ভালো শীতকাল, ঘরের লোকদেরও ভালো, আর যারা বাইরে কাজ করে তাদেরও ভালো। তো যাই হোক, এইভাবে আমি ভেজিটেবলসগুলোকে সব দিয়ে দেবো, দিয়ে একটা ফ্রাই করে নেবো। তারপর ফ্রাই করে এর মধ্যে একটুখানি নুন আর একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করব। গোলমরিচের গুঁড়োটা আপনার বড়রা যদি খায় তাহলে একটু বেশি অ্যাড করতে পারেন, আর যদি ছোটরা খায় তাহলে সামান্য অ্যাড করবেন। আর এর মধ্যে একটু আদা কুচি আর রসুন কুচি দিলে ওর ফ্লেভারটা আরও দারুণ লাগে। আমার বড় মেয়ে এগুলো আবার খুব খেতে ভালোবাসে। বড় মেয়ে আর ছোটো মেয়ের মধ্যে না অনেক তফাৎ আছে। ছোটো মেয়ে একটু ঘরোয়া খাবার খেতে ভালোবাসে, বড় মেয়ে আবার একটুখানি জাঙ্ক ফুড খেতে খুব ভালোবাসে। কিন্তু আমি ওকে নর্মালি দিই না জাঙ্ক ফুডটা, তার কারণ ও যদি কিছু খেতে চায় তো আমি ঘরেই বানিয়ে দিই। যেমন ক্রিসপি চিকেন কখনো খেতে চাইলো, সেটা আমি ঘরে বানিয়ে দিলাম। ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাইলো, সেটাও আমি ঘরে বানিয়ে দিলাম। কারণ এখনকার দিনে না যত রকমের প্রিজারভেটিভ খাবার আর হচ্ছে বাইরের খাবারের মধ্যে এতটাই আনহেলদি, কিন্তু কী করবো বলুন, স্কুলে যায়, স্কুলে নানা রকম বাচ্চাদের খাবার দেখে আর এসে বলে যে ওরা ওরকম নিয়ে গেছে, তুমি আমাকে এরমভাবে বানিয়ে দিও। আমি আবার ভাবি এই খাওয়ার পর যদি আবার শরীর খারাপ করে তাহলে তো সেই আমাকেই ঠেলা সামলাতে হবে। তার জন্য আমি বলি যে ঠিক আছে, আমি তোমাকে বানিয়ে দেবো, কিন্তু ওটা ঘরের হবে, আমি তোমাকে বাইরের কেনা কিনে দেবো না। তখন বলে যে ঠিক আছে, তুমি আমাকে ঘরেই বানিয়ে দাও। তখন আমি ওকে ঘরে বানিয়ে দিই। তো মাঝে মাঝে একটু রোলও বানিয়ে দিই, ঘরে যেরকমভাবে রোল বানায়। আমি ময়দা ইউজ করি না, আটার রুটি বানিয়ে তারপর রোলটাকে বানিয়ে দিই। রোলটাকে বানিয়ে দিলে যখন দিই তখন ওকে বলি যে এটা আমি ঘরেই বানিয়েছি, কিন্তু দেখো টেস্ট একদম দোকানের থেকে কিন্তু কম না। ও বেশ ভালোই চেটেপুটে খেয়ে নেয়, আমারও কোনো অসুবিধা হয় না। নর্মালি আমি ছোটোবেলার থেকেই বাচ্চাদের খাওয়া নিয়ে যেরকমভাবে খুব কষ্ট ভোগ করতে হয়, আমাকে এখনও পর্যন্ত ওরকম টাইপের কোনো কষ্ট ভোগ করতে হয়নি। আমার মেয়েদের খাওয়া নিয়ে কোনো রকমের হ্যাঙ্গামা নেই, জানো তো, এই একটা আমার খুব সুবিধা হয়েছে। তো এর মধ্যে এই ডিমটার পনিরটা অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর ব্যাস হয়ে গেল। এইটাই হচ্ছে এই সবজিটা। এই সবজিটা যেমন হেলদি হয় তেমনই খেতে খুব দারুণ হয়, শরীরের পক্ষেও ভালো, পেটটাও ভরলো, ও খেয়েও গেল নিয়েও গেল। আর ব্রেকফাস্টে যেটা আমি করেছি সেটা হচ্ছে একটুখানি ওই চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম আর একটু ওটস ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে আমি ব্রেকফাস্টটা বানিয়ে দেবো। তো এর মধ্যে একটুখানি আমি ওই 3 চামচের মতো জল অ্যাড করলাম। আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, এটাকে একটু ঢেকে ঢেকে যদি রান্না করেন তাহলে জল অ্যাড করতে লাগে না। কিন্তু আমার জলটা অ্যাড করতে লাগলো তার কারণ আমার হাতের সময় খুব কম ছিল, তাই আমি একটু 3 চামচের মতো জলটা অ্যাড করলাম যেন সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়।
তো এইটা করতে করতে আবার ওইদিকে আবার ব্রেকফাস্টটা রেডি করতে হচ্ছে, কারণ এটা তো লাঞ্চে খাবে, ব্রেকফাস্টে যাবে যখন তখন তো কিছু খেয়ে যাবে, তার জন্য। তো ওই করতে করতে আমি ব্রেকফাস্টটাও রেডি করে নিলাম। ব্রেকফাস্টের মধ্যে করেছিলাম হচ্ছে আমি রাত্রিবেলা ওটস আর চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম। চিয়া সিডস এমনি সুপার ফুড, আর তার মধ্যে পেটেও থাকে অনেকক্ষণ, তার জন্য ওটস আর চিয়া সিডসটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম হচ্ছে কিছু ফ্রুটস। ওর মধ্যে আপেল দিয়েছি আর কলা দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে কালো আঙুর, বেদানা, ড্রাই ফ্রুটস এগুলো অ্যাড করতে পারেন। খুব দারুণ লাগে খেতে, আর পেটে না অনেকক্ষণ থাকে, দুধও দেওয়া হয় তো তা অনেকক্ষণ থাকে। তো আমি এর মধ্যে অ্যাড করেছিলাম হচ্ছে আখরোট বাদাম, দুটো খেজুর আর 4টে আলমন্ড আর হচ্ছে কিছু কিশমিশ। ওকে আবার একটু কিশমিশটা বেশি দিতে লাগে, নাহলে ওর মিষ্টি না হলে ভালোই লাগে না খেতে। তো ওকে একটু কিশমিশটা একটু বেশি করে আমি দিই, যেন ভালো লাগে খেতে। কাজু বাদামগুলোও দিয়ে দিয়েছি। সব কিছু না একটু টুকরো টুকরো করে আমি দিই, কিন্তু আজকে না আমার হাতে একদম সময় ছিল না, এই জন্য তাড়াহুড়ো করে দিচ্ছিলাম। ওদিকে আবার 11:30টার সময় মেয়েটাও চলে আসবে, ও আবার এসে ঘুমিয়ে পড়ে, অত ভোরবেলায় স্কুলে যায় তো, সেই 5টার সময় 5:30টার সময় ওঠে, তার জন্য ওরা আর ইচ্ছে করে না এসে খাওয়ার মতো টাইম দিতে। তো আমি তাড়াতাড়ি করে রান্না করে রাখি, যেন এসেই মেয়েটা যেন খেতে বসতে পারে। খেয়ে স্নান করে খেয়েই তারপরে ঘুমিয়ে পড়ে। আবার সন্ধ্যেবেলা 6টা হতে না হতেই পড়া থাকেও, আবার পড়তে যায়। এখন তো ওর পড়াশোনার জন্য একটু বাপের বাড়িতেও যেতে পারি না, কাছাকাছি বাপের বাড়ি, তবুও যেতে পারি না, জানেন তো। বাচ্চাদের পড়াশোনা শুরু হলে যা হয় আর কি, মাঝে মাঝে খুব মন খারাপ হয় যে সেই কবে গিয়ে যে বাপের বাড়িতে থেকেছি আমার মনেই পড়ে না। মাও বলে যেতে, মাঝে মাঝে ওর বাবাও বলে যেতে, পরে আমার আর ইচ্ছেই করে না, কি জানি কেন। খালি মনে হয় আমি যদি যাই, ওর পড়াটা যদি মিস যায় তাহলে ও অনেকটা পিছিয়ে যাবে। বাচ্চা কাচ্চা হলে যা হয় আর কি, আর কিছুই করা যায় না। এই যে এইদিকে ভেজিটেবলসটা রেডি করে নিয়েছি টিফিন বক্সে। এবার টিফিন বক্সে রেডি করে নেওয়ার পর এবার আমি ওকে প্যাক করে দেবো, তারপরে অফিস চলে যাবে। এদিকে এর মধ্যে আবার উঠে যাবে আমার ছোটো মেয়ে। আমার ছোটো মেয়ে উঠে গেলে আর কোনো কাজ করতে দেবে না, প্রচণ্ড দুষ্টু, একটু কাজ করতে দেয় না, খালি কিছুক্ষণ পরপরই বলে মাম্মাম কোলে নাও, মাম্মাম কোলে নাও। আমি যত ওকে ভোলানোর চেষ্টা করি, বাট একদম ভুলবে না। তো এইটার সাথে দিয়েছিলাম হচ্ছে একটা গোটা ডিম সিদ্ধ। এবার ও খেয়ে চলে গেল, এই যে চলে যাচ্ছে। এবার এর মধ্যে উঠে গেছে আমার ছোটো মেয়ে, ও এখন টাটা করছে। আমি প্রফেশনাল কোনো ব্লগার নই, শুধু আমি আমার সারাদিনের যা কাজ হয় সেগুলো আমি শেয়ার করি। বাট আমার আগের ভিডিওটাতে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি সত্যিই খুব কৃতজ্ঞ। আপনাদের যে ভালো লেগেছে আমার ভিডিওটা, এটাই আমার খুব ভালো লেগেছে।
এবার ও ততক্ষণ ও টাটা করবে যতক্ষণ ওর বাবুকে দেখতে পাওয়া যাবে। ওর ধ্যান জ্ঞান সব ওর বাবু, খুব ভালোবাসে বাবুকে, বাবু ছাড়া কিচ্ছু চেনে না, যতই আমি সারাদিন রাখি না কেন।